বন্ধুরা, গতকাল আট এগারো পঁচিশ ওয়ান পিএম সিক্স পিএম যে টার্গেট নাম্বার দিয়েছিলাম তার রেজাল্ট দেখুন। ষোলো এগারো এক কোটি, দুটো ন হাজার, এক দুই তিন চার পাঁচটা সাড়ে চারশো, দুটো আড়াইশো ওয়ান পিএমে। এই দেখুন ওয়ান পিএম। গতকাল আট তারিখে সিক্স পিএমে দেখুন আবার এক কোটি একত্রিশ সাত, এক দুই তিন চারটে ন হাজার, এক দুই তিন চার পাঁচ ছটা সাড়ে চারশো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, হ্যাঁ কতগুলো আড়াইশো দেখুন লম্বা এতগুলো পড়েছে। এই দেখুন এটা পড়েছে সিক্স পিএম। এইট পিএমে দেখুন কত প্রাইস পড়েছে, গতকাল দিয়েছিলাম। এই এইট পিএমে দেখুন এক দুই তিন চারটে ন হাজার, এক দুই তিন চার চারটে সাড়ে চারশো, এক দুই তিন চার পাঁচটা আড়াইশো। এই one P M eight P M six পিএমের target number কালকের যা দিয়েছিলাম পড়েছে, রেজাল্ট দেখিয়ে দিলাম। আর যদি আপনারা, আমি তো শুধু এইট পিএমের টার্গেট নাম্বার দিচ্ছি আমার ইউটিউব চ্যানেলে, আপনারা যদি one P M six P M target number পেতে চান তাহলে আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন, ছিয়ানব্বই শূন্য নিরানব্বই শূন্য সাঁইত্রিশ শূন্য চার। আর ন তারিখের এইট পিএম দেখুন, আজকে নয় এগারো দু হাজার পঁচিশ এইট পিএমে টার্গেট নাম্বার দিচ্ছি। দেখুন এটা এইট পিএমের টার্গেট নাম্বার, এগা আজকে ন তারিখ, হ্যাঁ আজকে নয় এইট পিএম। গতকাল অনেক পুরস্কার খেলেছে এইট পিএমে, আজকেরও দিচ্ছি। দেখুন এইট পিএমের টার্গেট নাম্বার, এগুলো শুধু মিডিল, এই মিডিলগুলো পেলে কাটবেন, মিড মিড পাট পাট বা ঘর ঘর বা অপোজিট সংখ্যা ধরে আপনারা পুরস্কার পাবেন। আর বিশদ জানতে সমস্ত বিষয়ে এই নাম্বারে যোগাযোগ করুন। আর যারা লটারি কাটেন না, কাটবেন না, আশা করি আপনারা লটারি কাটবেন না এই নাম্বার দেখে। যারা নিয়ত কাটেন তাদের জন্য এই নাম্বার দিলাম। আর আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে। ধন্যবাদ।